আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। web design bangla টিউটোরিয়ালের এই পর্বে আপনাদের জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে মাল্টিপল ক্লাস ইউজ করবেন এবং আইডি এবং ক্লাসের মধ্যে যে পার্থক্যটা সেই বিষয়টা আমরা দেখেছিলাম। আজকে আমরা কালার নিয়ে কথা বলবো এবং কালার পিকার নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আমরা জানি অলরেডি যে কীভাবে কালার ইউজ করতে হয়। যেমন আমি এখানে একটা হেডিং নিচ্ছি, এইচ ওয়ান হেডিং নিচ্ছি এবং এখানে দিচ্ছি Sohoj learning, S O H Sohoj learning, L E A R N, Sohoj learning. তো এটাতে আমরা একটা ক্লাস দেবো, যেহেতু আমরা ক্লাস ব্যবহার করা শিখে গেছি আমরা ক্লাস দেবো। এখানে দিলাম সহজ, সহজ নামে একটা ক্লাস দিলাম, সেভ করলাম। এখানে এখানে ক্লাসটা ধরবো কি দিয়ে, ডট দিয়ে সহজ নাম লিখেছিলাম এবং এখানে আমরা একটা কালার দেবো, C O L O R, colour কি দিব আমরা দিলাম red, R E D red, save দিলাম। সেভ দেওয়ার পর আমরা যদি এখানটা রিলোড এই ফাইলটা যদি আমরা রান করি ব্রাউজারের মাধ্যমে, তাহলে আমরা সেই আউটপুটটা দেখতে পাবো। দেখেন এখানে হচ্ছে সহজ লার্নিংয়ে আমাদের লাল কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে। তো আমরা এতদিন দেখেছিলাম কালার কালার দেওয়ার সিস্টেমটা হচ্ছে সিএসএসে কালার দিতে হলে কোনো প্রপার্টিকে বা কোনো এলিমেন্টকে কালার দিতে হলে কালার নামে একটা প্রপার্টি আছে এবং তার ভ্যালু হিসেবে আমরা রেড দিচ্ছিলাম, কালার নেম দিচ্ছিলাম, যে কালার নেমটা দিচ্ছিলাম সেই কালারটাই এখানে শো করছিল। তো অ্যাকচুয়ালি কালার অনেকভাবেই দেওয়া যায়। তো মূলত দুই তিন রকম বা তিন চার রকম এরকম ফরম্যাটে কেউ কালার দেয়। তো ব্যবহৃত হয় মূলত ওয়েবসাইটে, অনেক সাইটে দেখবেন যে তিনটা কালার অ্যাকচুয়ালি সব সময় ব্যবহার হয়। একটা হচ্ছে নেম। আমি যদি এখান এখন গুগলে একটু সার্চ দিই যে সিওএলও কালার পিকার দিয়ে আমি যদি সার্চ দিই, তাহলে এখানে গুগলের একটা কালার পিকার পাবেন এবং এখানে দেখেন চারটা ফরম্যাট, চার পাঁচটা ফরম্যাট দেওয়া আছে। এখানে দেখেন একটা হচ্ছে হেক্সাডেসিমাল ফরম্যাট দেওয়া আছে এই লাল কালারটার, এই লাল কালারটার জন্য, এবং একটা দেওয়া আছে হচ্ছে আর জিবি ফরম্যাট, আর জিবি ফরম্যাট একটা দেওয়া আছে, একটা হেক্সাডেসিমাল ফরম্যাট দেওয়া আছে, একটা C M Y K K দেওয়া আছে, একটা এইচ এস ভি দেওয়া আছে এবং একটা এইচ এস এল দেওয়া আছে। তো আমরা যদি চাই যে রেড কালারটা দিব, তাহলে আমরা সরাসরি নামটা দিতে পারি। আমরা যদি চাই তাহলে হেক্সাডেসিমাল যে কোডটা আছে সেটা দিতে পারি। আমরা যদি চাই আর জিবি যে কোডটা আছে সেটা দিতে পারি। আমরা যদি চাই সি এম ওয়াই কে যদি কোডটা আছে সেটা দিতে পারি। তো আমরা অনেকভাবে কালার দেওয়া যায়। আমরা যদি ডাব্লু থ্রি স্কুলে যাই, ডাব্লু থ্রি স্কুলের কালার পিকারটাতে যাই, তাহলে এখানে মূলত তিনটা আমরা ফরম্যাট দেখতে পাবো, চারটা। একটা হচ্ছে কি নেম, একটা হচ্ছে হেক্সা কোড, আর একটা হচ্ছে কি আর জিবি কালার এবং একটা হচ্ছে এইচ এস এল কালার। এই চারটা ফরম্যাটে অ্যাকচুয়ালি কালারগুলো দেওয়া হয় কোথায়, সিএসএস এর মাধ্যমে। আমরা যদি এখন এখান থেকে রেড কথাটা লিখি, এই রেডটা কপি করে নিই, কপি করে নিয়ে যাওয়ার পর আমরা যদি এখানে দিই রেড, সেভ করি, সেভ করার পর আমরা যদি এখানে রিলোড দিই আমাদের ফাইলটা, তাহলে কি কালারটা কোনো চেঞ্জ হয়নি, কারণ রেড কালার রেডি আছে। আমরা যদি আবার এই হেক্সাডেসিমেল কোডটা কপি করি, কপি করার পর এখানে যদি আমরা পেস্ট করে দিই হেক্সাডেসিমেল কালারটা, রেড কালারের যেটা হেক্সাডেসিমেল কালার কোড সেটা হচ্ছে এটা। আমরা যদি এখন এটা রিলোড দিই তাহলে দেখবেন সেম কালারটাই আছে। আমরা যদি আরজিবিটাও কপি করি, আরজিবিটা কপি করে আমি এখান থেকে আরজিবি কপি করলাম, এখন এখানে যদি আমি পেস্ট করে দিই আরজিবি কালারটা, সেভ করি, সেভ করার পর আমি যদি এখানে রিলোড করি তাহলে দেখবেন সেম কালারই আছে। আবার এই কালারটাও দেওয়া যায়, এটা কপি করেন, কপি করার পর এখানে যে পেস্ট করেন, সেভ করেন, সেভ করার পর দেখেন এখন এই কালারটা পাইনি। কেন পাইনি? এখানে একটা এক্সট্রা ব্র্যাকেট হয়ে গেছে। সেভ দেন, সেভ দেওয়ার পর এখন দেখেন রিলোড দেন, দেখবেন এই কালারটা পেয়ে গেছে। তো আমরা এই চারটা ফরম্যাটে অ্যাকচুয়ালি মূলত এইচটিএমএল এ এবং সিএসএস এ কালার অ্যাপ্লাই করে থাকি। তো আমরা যদি এখান থেকে এটা হচ্ছে এইচটিএমএল এর ডাব্লু থ্রি স্কুলের কালার পিকার এখানে দেওয়া আছে, কালার পিকার, এখানে আমরা যে কোনো কালার চাই যদি চাই, ধরেন এই কালারটা যদি অ্যাপ্লাই করতে চাই, আমরা যে কোনো এই তিনটার মধ্যে আমরা যে কোনো কোড একটা ইউজ করতে পারবো। ধরেন আমি এখান থেকে হেক্সা কোডটা ইউজ করলাম, কপি করলাম, কপি করার পর এখানে যদি আমি পেস্ট করে দিই, এখানে যদি পেস্ট করে দিই, সেভ দিই, সেভ দেওয়ার পর আমি যদি এখানে যে রিলোড করি তাহলে দেখবেন এখানে সেই কালারটাই পেয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে কালারগুলো <coughs> কালার কোডগুলো অ্যাপ্লাই করেন এবং কালারগুলোর নাম দেবেন এবং কালারগুলো কোথা থেকে পাবেন সে বিষয়গুলো আপনারা <coughs> বুঝতে পারলেন। আপনি যদি গুগলে কালার পিকার দিয়ে সার্চ দেন তাহলে এখানে অনেক ধরনের কালার পিকার পাওয়া যাবে। যেমন এখানে গুগলের ডিফল্ট কালার পিকার, এটা হচ্ছে ডাব্লু থ্রি স্কুলের কালার পিকার, তারপর নিচে আরও অনেক ওয়েবসাইট থাকবে থাকবে যেগুলো যেগুলো থেকে আপনি কালারগুলো অনায়াসে পিক করতে পারবেন এবং কালার কোডগুলো আপনার মুখস্থ করার প্রয়োজন নাই। আপনি যদি আপনার যদি কালার নাম মনে থাকে, যেমন রেড, আপনি যদি এখানে সার্চ দেন গুগলে, ধরেন green, green colour code, colour code C O D code লিখে সার্চ দেন, তাহলে আপনি গ্রিন কালারের যে কালার কোডটা হেক্সাডেসিমাল কোডটা সেখানে এখানে পেয়ে যাবেন এবং আর জিবি যেটা সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। যেমন এই যে গ্রিন, গ্রিনের জন্য কোনটা, এটা কপি করেন, কপি করার পর এখানে যে <coughs> পেস্ট করেন, সেভ দেন, সেভ দেওয়ার পর আপনি যদি এটা রিলোড দেন তাহলে দেখবেন এখানে গ্রিন কালারটা চলে আসছে। তো আপনি অনায়াসে পেয়ে যাবেন কি কালার আপনার প্রয়োজন এবং কী ধরনের কালার প্রয়োজন। আপনার যদি কালার পিকার প্রয়োজন থাকে তাহলে এখান থেকে আপনি এই যে অনেক ধরনের কালার আছে এগুলোতে, তাছাড়া এখানে কিছু কালার পিকারের অপশান আছে, যে কালারটা ক্লিক করবেন সেখানে তার এখানে কোডগুলো দিয়ে দিবে। এই যে দেখেন কোড কোডগুলো দিয়ে দিচ্ছে, যদি নাম থাকে তবে নাম দিয়ে দেবে, যেমন ইয়েলো, ইয়েলোতে যান, এই যে ইয়েলো নাম দিয়ে দিচ্ছে এবং এর যে ডিটেলসগুলো কালারের বিভিন্ন টাইপের বিভিন্ন ফরম্যাটের যে কোডগুলো সেই কোডগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন অনায়াসে। এভাবে আপনি অ্যাকচুয়ালি কালারগুলো পিক করতে পারেন। তো আরেকটা জিনিস আছে যে যেটা খুব সহজ এবং একটা ছোট্ট টুলস, যে টুলস টুলসটা খুবই উপকারী কালার পিকার জন্য, সেই টুলসটার নাম হচ্ছে পিক্সি। পিক্সি লিখে আপনি যদি Pixie X I E Pixie colour picker লিখে যদি আপনি সার্চ দেন গুগলে তাহলে দেখবেন ওদের অফিসিয়াল ওয়েবসাইটটা যেটা সেটা পেয়ে যাবেন প্রথমেই। এই ওয়েবসাইটে যদি যান, এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনি এখানে ডাউনলোড করার জন্য অপশান দেখতে পাবেন। এখানে তিনটা ভার্সনে ডাউনলোড করা যায়, একটা হচ্ছে পোর্টেবল, একটা হচ্ছে জিপ আকারে এবং একটা হচ্ছে অ্যাজ এ সোর্স কোড আকারে। এই তিনটা তিনটা ভার্সন ডাউনলোড করা যায়। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এ যে পোর্টেবল হিসাবে ডাউনলোড করবেন, মাত্র এগারো কিলো বাইট ফাইলটার সাইজ। আপনি যদি এখান থেকে ডাউনলোড করেন তাহলে ডাউনলোড হয়ে যাবে, এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। আমরা অলরেডি ডাউনলোড করা আছে, আমি আবারও ডাউনলোড করে নিচ্ছি, সমস্যা নেই। এই যে দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হলে এটা দেখা যাবে। ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি এটাকে ওপেন করি, রান করি, রান করলে আমি এখানে দেখতে পাচ্ছেন যে সফটওয়্যারটা রান হয়েছে। খুবই লাইট ওয়েট সফটওয়্যার, যেহেতু এগারো কিলোবাইটের একটা সফটওয়্যার, খুবই লাইট ওয়েট সফটওয়্যার এবং খুবই ইউজফুল ইউজফুল একটা সফটওয়্যার এবং খুব ভালো জিনিসটা, অনেক ভালো লাগে। যে ধরেন এখানে এখানে চারটা ফাংশনালিটি আছে, তিনটা, যে তিনটা ফাংশনালিটি এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো কিছু কপি করার জন্য কি ইউজ করতে হবে, কন্ট্রোল অল্টার সি, কালার মিক্সারের জন্য কি ইউজ করতে হবে কন্ট্রোল অল্টার জেড, এবং কি ইউজ করতে হবে ম্যাগনিফাই যদি চান তাহলে কন্ট্রোল অল্টার জেড ইউজ করতে পারেন। তো আমি দেখাই, ধরেন আমি এখান থেকে এই যে ইউটিউবের কালার যেটা লাল কালারটা সেটা কপি করতে চাইছি, তার জন্য কী করতে হবে, কন্ট্রোল অল্টার সি প্রেস করবেন, তাহলে আপনার ইউটিউবের এই কালারটা কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর আপনি যদি এখানে অ্যাপ্লাই করতে চান, এখানে হ্যাশ রাখবেন, হ্যাশ রেখে আপনি পেস্ট করেন, পেস্ট করেন কালারটা সেভ করেন, সেভ করার পর আপনি যদি পেস্টটা ডিলিট করে দেখবেন ইউটিউবের কালারটা হয়ে গেছে। আপনি যদি চান যে এখানকার এই যে সবুজ যে কালারটা আপনি বুঝতে পারছেন না, তাহলে আপনি মাউস নেন, যে কালারটার উপর নেবেন, তারপর কন্ট্রোল অল্টার জেড চিপেন, তাহলে দেখবেন এটা ম্যাগনিফাই মানে বড় হয়ে ঝুম হয়ে চলে আসছে। তারপর আপনি অনায়াসে এখান থেকে কালারটা ধরতে পারবেন, অনায়াসে আপনি আপনার ইয়া দিয়ে ধরতে পারবেন। আমি ধরুন এই হলুদ কালারটা দেবো, কন্ট্রোল অল্টার সি নিয়ে কপি করলাম, কেটে দিলাম, তারপর এখানে যে আমি পেস্ট করে দিলাম এবং সামনে অবশ্যই হ্যাশ লাগবে, হ্যাশ ছাড়া এ এটা কাজ করবে না। হ্যাশ দেবেন এবং কালার কোডটা দিয়ে দেবেন, সেভ দেবেন। সেভ দেওয়ার পর আপনি যদি এখান থেকে রিলোড দেন তাহলে সে কালার কোডটা এখানে দেখতে পারবেন। আশা করি পিক্সির ব্যবহারটা বুঝতে পেরেছেন এবং <coughs> পিক্সি একটা খুবই ইম্পর্টেন্ট টুলস কালার কপি করার জন্য এবং কালার কোড কালার সিস্টেম নিয়ে কাজ করার সময় এই টুলসটা খুবই উপকারে দিবে। আপনি যখন পিএইচডি টু html করবেন বা অন্য কোনো যখন কালার ডিজাইন বা কালার কপি করার চেষ্টা করবেন তখন এই টুলসটা খুবই কাজ দেবে। যেমন এখান থেকে আমি কালারটা যে কোনো জিনিসের আমি এখান থেকে কালার কপি করতে পারি, যে কোনো জিনিসের। দেখেন এখান থেকে অনায়াসে আমি এই কালারগুলো এখান থেকে কপি করতে পারছি, এখানে কালারগুলো দেখাচ্ছে। আমি কন্ট্রোলটা সি চাপলে এখান থেকে কপি হয়ে যাবে। আশা করি পিকজের ব্যবহারটা বুঝেছেন এবং কালার কালার কীভাবে আপনার সাইডে ইনজেক্ট করবেন সেই বিষয়টি সম্পর্কে বুঝেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।